আমরা থাকবো আর গন্ডগোল হবে না সেটা কোনোদিন হতে পারে?
ওকে।
ব্যাস বন্ধ করে দেখো। এই এই চোর ধরছি, চোর চোর। Hello guys, welcome back to my channel. So আজকে হচ্ছে গিয়ে পঁচিশে ডিসেম্বর, আমাদের ফিস্ট হবে এখন। আর এখন এ পাশে চলছে উনুন তৈরি। তো দেখতেই পাচ্ছ এখানে মাটি খুঁড়ে উনুন তৈরি করা হচ্ছে। আর আমাদের বাজারটা যার অলমোস্ট কমপ্লিট, অলমোস্ট নয় পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের বাজার। দেন এখানে উনুন খুঁড়ে তারপর উনুনটা তৈরি করি, দেন তারপর হাঁড়ি কড়া জিনিসপত্র যা যা কিছু লাগবে সব কিছুই আনা হবে আমাদের, তোমাদেরকে দেখাবো। তো এপাশে কাণ্ড।
ভেঙে দিয়েছি, একটা মেরে ভেঙে দিয়েছি।
তো আমাদের চার পাঁচজন মিলে চলবে হচ্ছে যে ফিস্ট আজকে। আর যেহেতু এবারে পঁচিশে ডিসেম্বর পড়েছে বৃহস্পতিবার, তো সেই জন্য আমরা করব নিরাম, I mean মাছ মাংস এগুলো কিছু হবে না। তো কি কি আইটেম হবে সেগুলো তোমরা দেখতে পাবে, সঙ্গে থাকো। আশেপাশে কাকি হচ্ছে গিয়ে সবজি সবজি কুচোচ্ছে, ঠিক আছে, জোগাড় চলছে সেপাশেও। আর আমরা এপাশের দিকে এসেছি উনুন করার জন্য। তো তোমাদেরকে জায়গাটা লোকেশনটা আমরা দেখাই তোমাদেরকে। তো আমরা এখন একটা সুন্দর লোকেশনে রয়েছি আমাদের গ্রামে, ঠিক আছে। তো সে পাশে একজন কোথায় যাচ্ছে, কোথায়
কিছু কাটবো নি?
কি গাড়ি, মানে কাটারি পেয়েছিস মানে কাটা হাত চালাতেই তো হবে, তাই না? তো যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি হয় আজকে, আমরা কিরকম মজা করি সবকিছু দেখতে পাবে তোমরা।
হ্যাঁ, কলার পাতা কেটে যাবে সমস্যা নেই।
তো চলো দেখা যাক।
Two thousand years later.
আরে আমাদের উনুন তৈরি কমপ্লিট, ঠিক আছে। তো এবার যাব আমি ড্রেস চেঞ্জ করব আর বাকি জিনিসপত্রগুলো নিয়ে তারপরে আবার আসা হবে।
I গাতি
গাছেই কাটারি।
সানটা করে আসা হবে।
তো এখানে আমাদের টিম রয়েছে, টিম।
খাই খাই মৌসুমে হাই করে রে।
তো চলো একবারে চেঞ্জ করে তারপর দেখা হচ্ছে।
বাই।
তো দেখো পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচশো টাকা নিয়ে আসবি, তারপরে ফিস্ট হবে।
বলো তো রান্নাটা রান্নাটা দেখে তো।
তো এখানে আমাদের সবজি কুচানো চলছে।
দিদাকে একটু দেখা দাও, দেখি তো দিদাকে একটু।
পটল বৌদির কাছে যাবে, দাঁড়াও, এটা পটল বৌদিকেই দেখানো হবে।
দে তাহলে দে, দেখা ও শালা আসেনি যেমন।
হুম,
দেখাও আগে দিদাকে দেখা।
পটল বাবুদের জন্য স্পেশাল ভিডিও বানানো হবে।
মটরশুঁটি সে তুলে
ওই ওই চোর ধরছি, চোর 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 ধরছি।
ये फंस गया सी एम।
না হবে ওর বৌদির ফোনে হবে বুঝু।
ডালটা বাদ দিল দিদা।
হুম, তো আমরা এখন চলে এসেছি জিনিসপত্র নিয়ে, ঠিক আছে?
পিড়ালি আদমি।
তো দেখো এখানে রয়েছে জিনিসপত্র আমাদের, আর উনুন তো রেডি, হাঁড়িও বসে গিয়েছে আমাদের উনুনে, আর বাকিরা গিয়েছে ম্যাচেস আনার জন্য।
হ্যালো,
তো আজকের ফিশ কেমন হবে?
ভালো।
ভালো। এখন বাজে একটা, আমরা এখনো পর্যন্ত রান্না বান্না কিছুই বসানো হয়নি, উনানও জ্বলেনি আমাদের এখনো পর্যন্ত, ঠিক আছে? আর আমাদের ফিশ হবে কটায় খাওয়া হয় আমি শুধু সেটা জানি। তো চলো তারা ম্যাচেস নিয়ে আসুক, দেন তারপর হচ্ছে গিয়ে উনুন জ্বালানো হবে, ভাত বসবে, দেন তারপর বাকি বাকিটা দেখতে পাবে কি কি হবে না হবে। আমাদের আইটেম আজকের খুবই কম, তাই তো? তো দেখা যাক। তো আমাদের উনান জ্বলে গিয়েছে, এখানে ভাতের জল বসে গিয়েছে, আর এখানে আছে আমাদের ন্যাড়া মৌসুমি। হুম, তো চলো রান্না চলতে থাকবে। আর কলা পাতা কি আছে
পুকুরে পড়াইতে গো। তার মুখে লাল মাথা আর তুলো পুকুরে গোদা মেরে দিতাম।
চল দেখি কি করছো।
আ ছোটু এরকম মিথ্যা কথা করে।
আমরা থাকবো আর গন্ডগোল হবে না সেটা কোনোদিন হতে পারে?
দেখো দেখো
আমরা মানেই গন্ডগোল, আর ফিস্ট মানে গন্ডগোল।
দেখো, আর তুমি কি খেলা রে? এটা কি
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
কি হবে এটা?
তো এখন আমাদের সবজি ভাজা চলতেছে, ভাত উঠে গিয়েছে আমাদের ওপাশে, তো এপাশে রয়েছে সোয়াবিন। তো আমাদের আজকের মেনুটা বলে দেই, আজকে হবে আমাদের ফ্রাইড রাইস আর চিলি সোয়া। তো চলো দেখতে থাকো। তো আমাদের এখন সোয়াবিন ভাজা চলতিছে, এই পাশে কিছুটা উঠেছে কিছুটা হচ্ছে। তো যাই হোক, এগুলো ভাজা হয়ে গেলে দেন তারপর হচ্ছে গিয়ে আমরা এটাকে সোয়া চিলি করব, রান্নার জন্য করব, ঠিক আছে? তো আর সে পাশে তারা খেলতেছে ব্যাডমিন্টন। আর এখন কিন্তু সময় অনেকটাই হয়ে গিয়েছে, আমরা শুরু করেছিলাম একটার দিকে, বারোটা একটার দিকে আমরা শুরু করেছিলাম, তো টাইম অনেকটাই হয়ে গিয়েছে। এগুলো ভাজা হোক, দেন তারপর রান্না হয়ে গেলে তারপর দেখা হচ্ছে আবার। চলো।
হ্যাঁ, ভিডিও সেট করে করছো?
না ও
এই তো।
এটা পিছিয়ে দিছে কেন?
তো এখন আমরা খেতে বসে গিয়েছি, আবার মিডিল পাতায় ভিডিও হচ্ছে। কেমন আছে?
দারুণ, আমাকে দারুণ।
দারুণ।
বাস দারুণ। তো আজকের আমাদের আইটেম সোয়া চিলি, ফ্রাইড রাইস, সবজি পাঁচমিশাল।
লেখেলে তাকে পিছিয়ে লিবে তাকে নু দিছে নাকি? সবজিটা দেখাও।
এই তো সবজি এখানে আছে বাকি। তো এখন আমাদের ফিস্ট কমপ্লিট, ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার গুছানো আমরা বাড়ি যাবো এবার আমরা সবাই। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্ত। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে নতুন হলে। দেখাবে অন্য একটা ভিডিওর সাথে। আর সবাইকে মেরি ক্রিসমাস, আর যাই হোক শুভ বড়দিন, ঠিক আছে। তো টাটা, দেখাবে আবার অন্য একটা ভিডিওতে।